আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি 11তম অধ্যায় থেকে তথ্য ও উপাত্ত নিয়ে। এটি এই অধ্যায়ের পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে তোমাদের জন্য থাকছে 174 পৃষ্ঠার 16 এবং 17 নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি। প্রথমে 16 নং এর উদ্দীপকটি দেখে নেই। 50 জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হলো। এখানে একটা আমরা সারণী দেখতে পাচ্ছি, তার মানে বিন্যস্ত উপাত্ত দেওয়া আছে। এখান থেকে আমাদের যে প্রশ্নের উত্তর করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। এর পূর্বে আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করিনি, আজকে প্রথম। এই ধরনের অঙ্ক অর্থাৎ 16 নম্বরের যে অঙ্কটা আছে, এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। এখানেও যদিও দুটি প্রশ্ন আছে, ক এবং খ। গ নাম্বারে এটার আয়তলেখ চেয়ে এই প্রশ্নটাই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করব, খুবই সহজ। এখানে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের তিনটা কলাম প্রয়োজন হবে। আমরা প্রথমে সারণীটা অঙ্কন করে নেই। ক্রমযোজিত গণসংখ্যা সারণী। এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা শ্রেণী দেওয়া আছে। এখানে যতগুলো শ্রেণী থাকবে সেই অনুযায়ী আমরা এখানে ঘর অঙ্কন করে নেব। আর এই সঞ্চয় এবং গণসংখ্যা অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি বা গণসংখ্যা এটা লেখার জন্য আমাদের আরও বাড়তি একটি ঘর দিতে হবে। প্রথম ঘরে সঞ্চয় লিখলাম, এখানে তোমরা শ্রেণী ব্যাপ্তিও লিখতে পারো। তারপরের ঘরে গণসংখ্যা, তারপরের ঘরে ক্রমযোজিত গণসংখ্যা। এই হচ্ছে আমাদের প্রথম রো বা সারি। এখানে আমরা এই তিনটা শিরোনাম ব্যবহার করব। এখন এই ঘরগুলো পূরণ করতে হবে। সঞ্চয় আমরা প্রশ্ন থেকে যা আছে লিখে নেব, গণসংখ্যাও লিখে নিলাম। এই দুইটা কলাম কিন্তু আমরা প্রশ্ন দেখে হুবহু লিখে নিলাম, তাহলে এখানে আমাদের বুঝতে কোনো সমস্যা থাকার কথা নয়। ক্রমযোজিত গণসংখ্যা এটা আমরা পূরণ করব, খুবই সহজ, একটু খেয়াল করো। প্রথম গণসংখ্যা তার সাথে দ্বিতীয় গণসংখ্যা যোগ করব, তারপরে তৃতীয় গণসংখ্যা, এভাবে যোগ করে করে আমরা এই ঘরগুলো পূরণ করব। তাহলে প্রথম গণসংখ্যা যা আছে তাই 6। এখন এই 6-এর সাথে 8 যোগ করতে হবে, অর্থাৎ এই দুইটা গণসংখ্যা যোগ দিয়ে এই ঘরে বসাবো। 6 আর 8-এ 14, 14-র সাথে এখন 13 যোগ, 14 আর এই যে এই পাশের যে যোগফল তার সাথে পরের ঘরের গণসংখ্যাটা যোগ দিবা। এই 14 হচ্ছে প্রথম দুইটা গণসংখ্যার যোগফল, তার সাথে তৃতীয় গণসংখ্যা যোগ দিলে হবে হচ্ছে 27, 27 আর 10 যোগ, 37 আর 8 যোগ, 45 আর 5 যোগ দিলে 50 হয়। এটা আমাদের ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা খ নং এর সমাধানে চলে যাচ্ছি। সারণী থেকে গড় নির্ণয় করো। ইতিমধ্যে আমরা একাধিকবার গড় নির্ণয় করেছি, এখানেও করব। গড় নির্ণয়ের জন্য সারণী।
প্রথম ঘরে আমরা দেব শ্রেণী ব্যাপ্তি, তারপরে মধ্যমান, গণসংখ্যা, আর এখানে মধ্যমান এবং গণসংখ্যার গুণফল অর্থাৎ এফআই এবং এক্সআই আমরা গুণ করব। শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা প্রশ্ন থেকে দেখে দেখে হুবহু লিখে নিলাম। মধ্যমান নির্ণয় করতে হবে। তোমরা পূর্বের টিউটোরিয়াল যারা দেখেছো তারা মধ্যমান নির্ণয় করতে পারবে বলে আমি ধরে নিলাম। আমি বাকি যারা জানো না তাদেরকে আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা মধ্যমান নির্ণয় করব। এখানে মূলত আমরা শ্রেণী মধ্যমানটা নির্ণয় করব। দেখো শ্রেণী ব্যাপ্তি লিখেছি, তোমরা চাইলে এখানে সঞ্চয় লিখতে পারো। এই 41 আর 50 যোগ দেব, ভাগ দিই, তাহলে হবে 45.5। আর এখানে শ্রেণী ব্যাপ্তি 10 করে আছে, 45-এর সাথে 10 যোগ, 55-র সাথে 10 যোগ 65, এভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করতে পারবো। আমি আবারও বলে দিচ্ছি কিভাবে মধ্যমানটা নির্ণয় করা হলো। এই 41 আর 50 এটা যোগ দাও, 41 আর 50 যোগ দিলে কত হবে? 41 আর 50 যোগ দিলে হয় 91, অর্থাৎ যোগফল যা হবে তাকে 2 দ্বারা ভাগ দেব, ভাগ দিয়ে আমরা মধ্যমানের ঘরগুলো পূরণ করে নেব। এখন এই যে এফআই এক্সআই, এখানে আমাদের মধ্যমান এবং গণসংখ্যা গুণ করতে হবে। 45.5 এবং 6 গুণন করে আমরা এই ঘরে বসাবো 273, 55.5 গুণন 8 দিলে হয় 444, 65.5 গুণন 13, এভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করব। সর্বশেষে এই সবগুলো মান যোগ দিতে হবে। যোগ করে আমরা লিখব সামেশন এফআই এক্সআই সমান 3485, এটা হচ্ছে আমাদের যোগফল। এখন আমরা গড় নির্ণয় করি, অতএব নির্ণয় গড়, গড়ের সূত্র summation FI XI divided N, মান বসাও। এখানে যোগফল হচ্ছে 3485 আর ভাগ হবে এন, এন এর মান হচ্ছে 50, ভাগ দিলে আমরা পাচ্ছি 69.7। এটা আমাদের 16 নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। আমরা এখন যেটা আমি বলেছিলাম যে এখানে কিন্তু তিনটা কোশ্চেন থাকতে পারে, এরপরে একটা গ নাম্বার দিয়ে তোমাদের বলতে পারে আয়তলেখ অঙ্কন করো, তাই কিন্তু একদম পরিপূর্ণভাবে একটি সৃজনশীল প্রশ্ন তৈরি হবে। আর এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায়ই পরীক্ষাতে এসে থাকে, তাই তোমরা এই অঙ্কটা অধিক গুরুত্ব সহকারে সমাধান করার চেষ্টা করবা। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছে। নিচের সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো। প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। পাইচিত্র অঙ্কন করতে হবে। পূর্বের কখনো আমরা পাইচিত্র সম্পর্কে আলোচনা করিনি, তথ্য উপাত্তে এই পাইচিত্র এটা প্রথম। 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো। এখানে আমরা কয়েকটা ফলের নাম দেখতে পাচ্ছি, আম, কাঁঠাল, লিচু, জামরুল। আম পছন্দ করে 200 জনের মধ্যে 70 জন, কাঁঠাল পছন্দ করে 30 জন, লিচু পছন্দ করে 80 জন, আর জামরুল পছন্দ করে 20 জন। প্রিয় শিক্ষার্থী, তুমি কোন ফলটা পছন্দ করো কমেন্ট বক্সে জানাতে পারো। আর এখানে যে চারটি ফল আছে আর বাইরেও যদি কোনো ফল তোমার পছন্দ থাকে তাহলে কিন্তু সেটাও কমেন্টে জানাতে পারো।
দেখি কোন ফলের পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা বেশি, কমেন্টে আমরা সেটার প্রমাণ পেয়ে যাব। তো যাই হোক, আমরা পাইচিত্র অঙ্কন করব। পাইচিত্র অঙ্কনের জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই যে 70 জন শিক্ষার্থী আম পছন্দ করে, এই আম পছন্দকারী শিক্ষার্থীদের জন্য কত ডিগ্রি কোণ হবে? পাইচিত্র মানে একটা বৃত্তেতে একটা বৃত্ত থাকবে, এই বৃত্তের মধ্য দিয়ে আমরা এই উপাত্তগুলোকে প্রকাশ করব। বৃত্তের ভিতরে বিভিন্ন কোণ অঙ্কন করব আর সেই কোণের মাধ্যমে আমরা এই উপাত্তগুলোকে প্রকাশ করব। তো এখানে আম, কাঁঠাল, লিচু, জামরুল পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা থেকে আমরা কোণের পরিমাণ নির্ণয় করব। প্রথমে আমরা একটু ব্যাখ্যা লিখব। আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ 360 ডিগ্রি। একটা বৃত্ত অঙ্কন করতে হবে, আর ওই বৃত্তের যে কেন্দ্র সেখানে যে কোণটা উৎপন্ন হবে তার পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। এখন 200 জন শিক্ষার্থীর জন্য কোণ হচ্ছে 360 ডিগ্রি, তার মানে যে বৃত্তটা অঙ্কিত হবে ওই পুরা বৃত্ততে যে কোণটা হবে সেটা 360 ডিগ্রি, আর এই 360 ডিগ্রি দ্বারা 200 জন শিক্ষার্থীকে বোঝানো হবে। কিন্তু আম, কাঁঠাল, লিচু তো আলাদা আলাদা সংখ্যা দেওয়া আছে। তো আমের জন্য কত ডিগ্রি, কাঁঠালের জন্য কত ডিগ্রি কোণ, লিচুর জন্য কত ডিগ্রি কোণ, এভাবে আমরা এখন আলাদা আলাদা কোণের পরিমাণ বের করব। তো প্রথমে আমরা একজন শিক্ষার্থীর জন্য কত ডিগ্রি কোণ হবে সেটা নির্ণয় করি। 200 জন শিক্ষার্থীর জন্য কোণ হচ্ছে 360 ডিগ্রি। একজন শিক্ষার্থীর জন্য কোণ কত হবে? 360 ভাগ হচ্ছে 200, ভাগ দিলে আমরা পাচ্ছি 1.8 ডিগ্রি। এটা হচ্ছে একজন শিক্ষার্থীর জন্য কোণ। এখন আম পছন্দ করে 70 জন, তাহলে আম পছন্দকারী শিক্ষার্থীদের কোণের পরিমাণ কত হবে সেটা আমরা লিখে নিলাম। আম পছন্দকারী শিক্ষার্থীদের জন্য কোণ একজনের জন্য হচ্ছে 1.8 ডিগ্রি, 70-এর জন্য বেশি হবে, এর জন্য 70 দ্বারা গুণন 226 ডিগ্রি। অনুরূপভাবে কাঁঠাল পছন্দকারী শিক্ষার্থীদের জন্য কোণ, কাঁঠাল পছন্দ করে 30 জন, 1.8 দ্বারা গুণন দিলে হবে 54 ডিগ্রি। লিচু পছন্দকারী শিক্ষার্থী হচ্ছে 80 জন, এখানে কোণের পরিমাণ 144। আর জামরুল পছন্দ করে হচ্ছে 20 জন, এখানে কোণের পরিমাণ 36 ডিগ্রি। আমরা এখানে বৃত্তেতে কোন ফল কত ডিগ্রি কোণের সমপরিমাণ জায়গা দখল করবে সেটা কিন্তু আমরা নির্ণয় করে নিয়েছি। এখন আমরা একটা বৃত্ত অঙ্কন করব আর সেই বৃত্তে আমরা বিভিন্ন ফলকে উপস্থাপন করব। তো কোন ফলের জন্য কত ডিগ্রি কোণ সেটা আমরা আবার এখানে লিখে নিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এটা লিখে নিবা। তারপরে যোগ করে 360 ডিগ্রি। তোমরা যে বৃত্তটা অঙ্কন করবা সেই বৃত্তের সাইটে এই কোণের পরিমাণগুলো লিখে নিবা, যে আমের জন্য অঙ্কন করতে হবে 126 ডিগ্রি কোণ। আমরা প্রথমে আগে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এখানে আমি বড় বৃত্তই অঙ্কন করলাম যেন তোমরা খুব সহজেই ভালোভাবে দেখতে পারো। তোমরা চাইলে অবশ্যই আর চেয়ে ছোট ছোট বৃত্তও কিন্তু অঙ্কন করতে পারো।
এই বৃত্ত অঙ্কনের পর আমরা কম্পাস যেখানে রাখবো সেখানে একটা চিহ্নিত করে নেব। খাতাতেও অটোমেটিক চিহ্ন হয়ে যাবে, সেখানে ফুটো হয়ে যাবে। তারপরেও এখানে আমরা কলম দিয়ে এরকম করে একটা বৃত্ত বা বিন্দু দিয়ে নেব। এখানে দেখো, প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম আর বৃত্তর কেন্দ্রটাকে নির্দেশ করে নিলাম। তারপর এই কেন্দ্র থেকে এই যে বৃত্তের যে পরিধি বা সীমানাটা, এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে কোনো দিক দিয়ে একটা সোজা দাগ দেব আমরা। আমরা এদিকে দাগটা দিয়ে নিলাম, যে কোনো একদিকে দিলেই কিন্তু হবে। তোমরা এখান থেকে এদিকে দিতে পারো, নিচের দিকে, বা যে কোনো একদিকে দিলেই হবে। এখন আমাদের যে কাজ, তোমাদের জ্যামিতি বক্সের ভিতরে দেখবা চাঁদা আছে। এই চাঁদার সাহায্যে আমরা এখানে 126 ডিগ্রি কোণ অঙ্কন করব। সেটা কিভাবে একটু খেয়াল করো। আমি একটা চাঁদা নিলাম। এই যে চাঁদার যে কেন্দ্র, এই কেন্দ্রটা যেন বৃত্তের কেন্দ্রেতে এসে একদম হুবহুভাবে মিলে যায় বা বসে যায়। চাঁদার যে কেন্দ্র আর বৃত্তের কেন্দ্র একই জায়গায় থাকবে। তারপর এই যে একটা দাগ দিয়েছিলাম, এই দাগটাকে আমরা এই শূন্যর সোজা করে নেব। এই যে দেখো, এখানে আমরা শূন্যর একটা রেখা দেখতে পাচ্ছি। এই যে প্রথম যে দাগটা, সরল রেখাটা, এটা আমরা শূন্যর সাথে একদম মিলিয়ে নেব। এখন একটু খেয়াল করে দেখো, এখানে শূন্য কিন্তু নিচে আছে আর উপরে আছে 180। তাহলে যেটা শূন্য ওই দিক থেকে আমরা গণনা শুরু করব। আমরা যদি 180 থেকে গণনা শুরু করি তাহলে দেখো 180-র পর 170, 160, আমরা হিসাব মিলাতে পারবো না। শূন্য কোথায়? শূন্য নিচে, তাহলে আমরা নিচ দিক থেকে গণনা করব। এটা শূন্য, 10, 20, 30, 40, এইভাবে আমরা যাব কত পর্যন্ত? 126 পর্যন্ত। এই যেখানে আসলে 120 হয়, এটা হচ্ছে 30। তাহলে 30 এবং 20-এর মাঝখানে আছে হচ্ছে কত? 26। 30 এবং 20-এর মাঝখানে হচ্ছে 26। তো আমরা 25-এর একটা দাগ দেখতে পাচ্ছি, 25 থেকে আমরা এক ঘর বেশি যাব, গিয়ে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে নেব, তারপরে এখান থেকে এই পর্যন্ত আমরা যোগ করে নেব। তো এখানে আমরা আমের জন্য 126 ডিগ্রি কোণ হবে সেটা কিন্তু অঙ্কন করে নিলাম। তারপরে এখানে আমরা আম লিখে নিলাম। এটা আমের জন্য নির্দিষ্ট কোণের পরিমাণ। এখন কাঁঠালের জন্য কোণ নিতে হবে। কিভাবে নেব কাঁঠালের জন্য 54 ডিগ্রি? আমরা আবারও চাঁদাটাকে এই বৃত্তে বসাবো। বসানোর পর এই কেন্দ্রের উপরে কেন্দ্র রাখবো, চাঁদার যে কেন্দ্র, আর শূন্য বরাবর এটাকে সোজা করে দেব। এই যে এখানে দেখো, এখন কাঁঠালের জন্য যেতে হবে হচ্ছে 54 ডিগ্রি। তাহলে যে আমরা 50 দেখতে পাচ্ছি, 10, 20, 30, 40, 50 আর 60। 50 এবং 60-এর মাঝামাঝি হচ্ছে 55। 55 থেকে যেখানে ক্ষুদ্র ক্ষুদ্র দাগ দেখা যাচ্ছে, এক ঘর আরও ওইদিকে যাব। এটা 55, এখান থেকে যদি আমরা আরও এক ঘর উপরের দিকে যাই তাহলে 54 হবে। এই 54-তে আমরা একটা বিন্দু দেব, তারপরে এই কেন্দ্র থেকে এরকম করে যোগ করে দেব। এটা কিন্তু আমরা 54 ডিগ্রির জন্য রেখা অঙ্কন করে নিলাম। এটা কাঁঠালের জন্য।
এখন লিচুর জন্য 144 ডিগ্রি, আমরা আবার চাঁদা বসাবো। এই যে 0, সবসময় কিন্তু আমরা 0 থেকে গুনবো এবং খেয়াল রাখবো যে 0 থেকে বেশি হচ্ছে কোন দিকে। এই যেখান থেকে আমরা গুনে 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 এই যে 40, 140, তারপরে 44-এর জন্য 45 পর্যন্ত গিয়ে এক ঘর আমরা আরও নিচে নামবো। তো আমরা এই যে এখানে 44 পর্যন্ত একটা দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে কার জন্য? লিচুর জন্য। এখন বাকি যে অংশটুকু থাকলো এটা একটা মাত্র ফলকে নির্দেশ করবে, সেটা হচ্ছে জামরুল। এখানে মেপে দেখো 36 হবে, আমি মাপার প্রয়োজন মনে করছি না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তথ্য উপাত্তের 174 পৃষ্ঠার দুটি কোশ্চেনের সমাধান কিন্তু এখানে হয়ে গেল। তোমরা অবশ্যই পাইচিত্রটি একটু ভালোভাবে দেখবা, কারণ এই ধরনের অঙ্ক খুব একটা নেই, পরীক্ষাতে মাঝে মধ্যে এই অঙ্কগুলো এসে থাকে। বিদায় নেব পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।